তো গাইজ, বহুত দিন পরে আমি তোমাদেরকে একটা বড় সড়ো আপডেট দিচ্ছি আমাদের পুরুলিয়ার আপডেট বটে। কিন্তু তোমার মানে আমাদের তো পুরুলিয়া সবাই জানে যে মনসা পূজার ভয়ঙ্কর বিসর্জন হয় আমাদের সরিষাবাড়ি আর জেলাপাড়ায়। তো জেলাপাড়ার সরিষাবাড়ির আর তোমার এইখানে তোমার যে dj nera আসছে তোমার বলরামপুরে, বুঝলে, পুরুলিয়ার বড় বলরামপুরে dj nera আসছে। তো সব কিছুর আপডেট দেবো। আরও এর মাঝে আরও তোমার মানে বহুত dj competition হওয়ার চান্স আছে, ওই সব আমি আপডেটগুলো জোগাড় করেছি। তো সেই সব আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমেই দেবো, বুঝলে। আর অনেকদিন পরে আসছে, কিন্তু তোমরা সাপোর্ট করবে আর মন নিয়ে দেখবে না, কিন্তু বুঝতে পারবে না যে কবে কোন কোন সেট আপের কী কী কম্পিটিশান আছে কী নেই। বেশি নেই, 3-4টে আপডেট আছে, তবে 3-4টে আপডেট একদম ভয়ঙ্কর আছে। আর মেন ব্যাপার যে আমাদের 3 তারিখে কিন্তু বলরামপুরের কোন জায়গায়, আমি জায়গার নাম সব ভিডিওর পরে উল্লেখ করবো, ওই জায়গাটা কিন্তু dj nera আসছে, বুঝলে। তো কেমন ক্রেজ হবে ওইখানে, আর অনেক বড় বড় ইউটিউবার আসবে। পুরুলিয়া কিন্তু বড় বড় ইউটিউবার আসছে, এটাই বিরাট ব্যাপার, বুঝলে। যে আমাদের ঝাড়খণ্ড দিকে যেমন সুমিত আছে, আরও এডিট বোখারো প্রকাশ, আরও অনেক বড় বড় যেসব আরও অনেক ঝাড়খণ্ডের ইউটিউবার আছে তারা আসছে, এটাই আমাদের কাছে বড় ব্যাপার। তো তাদের সাথে দেখা করার চেষ্টা করবো, তারা তাদের ফ্যান ফলোয়িং নিশ্চয়ই বেশি থাকবে। তো আমরাও গ্রো করছি, আমাদেরকে তোমরা পুরুলিয়ার ছেলে অনেক সাপোর্ট করো। তো এইসব কিছু আপডেট দেবো। আর যে আপডেটটা আমি তোমাদেরকে বললি সরিষাবাড়ি, সেই আপডেটটাও কিন্তু ভিডিওর মাধ্যমে বলবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আমি সবচেয়ে প্রথম তোমাদেরকে বলছি যে আমাদের সরিষাবাড়ি পুরুলিয়ায়, তো সরিষাবাড়ির যে dj আমাদের কম্পিটিশন হয় সেটা কিন্তু আমাদের মানে পুরুলিয়ার একদম ফুল ফেমাস কম্পিটিশন হয়। আর একটা দুটো সেট থাকে নাই ওইখানে। সরিষাবাড়ি তোমার কমসে কম মিনিমাম 8টা থেকে 10টা বা 12টা সেট থাকে, আর প্রত্যেকটা সেট কিন্তু ভালো ভালো সেট থাকে, তাগড়া সেট থাকে। তো এবার ব্যাপারটা হচ্ছে সরিষাবাড়ির এত আমাদের পপুলার কেন, কারণ সরিষাবাড়ি থেকে কিন্তু সার্জেন পঙ্কজ ইয়ার সবাই, এমজে ইয়ার সবাই উঠেছে মার্কেটে। মানে আমাদের পুরুলিয়া সরিষাবাড়ি যদি তোমরা বক্স নামাতে পারিছো, তো ওইখানে থেকে অনেক সেট ভালো ভালো জায়গায় পৌঁছে যায়। একে তো ভালো জায়গায় থাকে, তারপর আরও ভালো ভালো জায়গায় পৌঁছে যায়। তো 13 তারিখে পরে আমাদের সরিষাবাড়ির কম্পিটিশনটা মনসা পুজো উপলক্ষে কম্পিটিশনটা হয়, সবাই চলে আসবে 13 তারিখে। সকাল থেকেই তোমার মানে সেটা বাঁধাবাঁধি স্টার্ট হয়ে যাবে। তবে একটা জিনিস মনে রাখবে, সরিষাবাড়ির যে জেলাপাড়ার মাঠটা আছে যেখানে মনসা পূজা হয়, সেখানে কিন্তু তোমার প্রত্যেকটা সেট আপ ওইখানে বাঁধে নাই। তো এটা তোমরা ভাবো না যে ওইখানে 4-5টা বা 2টা 3টে সেট আপ বাঁধছে, মানে 2টা 3টে আছে। সব সেট আপগুলা যেখানে কোনো একটা ফাঁকা প্লেস থাকে, ওই ফাঁকা প্লেসে বাঁধবে আর আসবে। রাত্রে তোমরা সব সেট আপকে একসাথে পাবে। এটা যারা দূর থেকে আসে তারা মনে করে এখানে তো 3-4টা সেট আপ বাঁধছে, তাহলে এই 3টে 4টে আছে। তো ওই 3টে 4টে সেট আপ কিন্তু থাকে না, অনেক সেট আপ থাকে। তো এবার আপাতত আজকে যতটা আমি ইনফরমেশন পাইছি, তো জন জন সেট আপ ওইখানে বুকিং আছে। আজকের ইনফরমেশন মানে আজকের আপডেটে আমি যতগুলো সেট আপ বুকিংয়ের খবর পাইছি সেগুলো বলছি। ডিজে শিবম আছে, এটা সার্জেন ক্যাবিনেট বলে, আর DJ cobra, DJ cobra কিন্তু বুকিং হতে পারে, এখন কোনো চান্স নাই, তবে DJ COBRA আশা করি বুকিং হতে পারে এদিকে তোমার সরিষাবাড়ির জন্য। আর আরেকটা সেট আপ বুকিং আছে dj a1 pro। এই তিনটে সেট আপ কিন্তু সরিষাবাড়ি আপাতত আমি ইনফরমেশন পাইছি। আরও কমসে কম এখন আমি তোমাকে 7-8টা সেট আপের আপডেট দিব। তো এই ভিডিও আপাতত এই সরিষাবাড়ির তিনটে সেট আপের আমি আপডেট দিলি। তিনটে করতে করতে অন্ধকার হয়ে গেল, বুঝলে, ওই জন্য আমি আমার পুরানো প্লেসে চলে এসেছি, যেখান থেকে তোমাদেরকে আমি আপডেট ভিডিও দিতে, বুঝলে। আরও পরবর্তী ভিডিও আপডেট দিয়ে দেবো, মানে ফুল আপডেট ইনফরমেশন যে কতগুলো সেট আপ টোটাল থাকবে, ওটা তোমার 3-4 দিন আগেই আপডেট ভিডিও পাই যাবে, কটা সেট আপ থাকবে, কতগুলো থাকবে, কখন টাইম, কম্পিটিশন টাইম, কখন তোমরা আসবে, বুঝলে। তো সবাই আসবে পুরুলিয়ার, কিন্তু সরিষাবাড়ি চলে আসবে 13 তারিখে।
তো এই আপডেটটা এতদূর পর্যন্ত। ইয়ার পরে আসছে যে ZELA para, ZELA para সরসাবাড়ি এক জায়গায় হলো, কিন্তু দুটা বিসর্জন আলাদা আলাদা হয়, বুঝলে? তো জেলাপাড়ায় আমি খবর পাই জেলাপাড়ায় এখনও দু তিনটা ঠাকুর কিন্তু আছে, দু তিনটা ঠাকুর কিন্তু আছে, তাইলে বিসর্জন তো হবে কি। তো এই সপ্তাহে আজকে যে আমি ভিডিওটা ছাড়ছি, এই রবিবার বা শনিবারে, আমার যতটা মনে হচ্ছে রবিবার শনি এই দুটার মধ্যে একটা দিনে জেলাপাড়ার কিন্তু বিসর্জন হওয়ার চান্স আছে, শনিবার রবিবারে। তো শর্ট ভিডিওর মাধ্যমে এটা আমি জানান দেবো, আপাতত তোমাদেরকে বড় ভিডিওর মাধ্যমে আমি জানান দিলি। তো জেলাপাড়া সরিষাবাড়ির আপডেট তো হয়ে গেল। তো গাইজ DJ কৌশিক, DJ কৌশিকের তোমরা জানো যে বহুত ফেমাস বটে, ডিজের এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে। আর ডিজে কৌশিকের ভিডিও ডিজে কৌশিক দেখবে, ডিজে কৌশিক বলে একটা ইউটিউব সরি ফেসবুক চ্যানেল আছে, ওখানে কৌশিকদের নিজে আপলোড করে। তো ডিজে কৌশিকের একটা ছোটোখাটো আপলোড আছে 5 তারিখ, 5 তারিখে তোমার ডিজে কৌশিকের একটা ছোটোখাটো আপলোড 5 তারিখে আছে, হাজারিবাগে হবে, বুঝলে? বড় সড়ো সেট আপ লাগবে, আশা করি 18 বেশ হাজারিবাগ সবাই চলে যাবে। আর ডিজে কৌশিকের আওয়াজ শুনবে, সেই তাগড়া লেভেলের বড় সেট আপের আওয়াজ। তো ভিডিওটা এত দূর পর্যন্ত, কেমন লাগলো একটু তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর শীঘ্রই তোমাদেরকে আমি এই আমাদের সরিষাবাড়ির যে যতগুলো অল dj setup আসবে বা যতগুলো কনফার্ম হয়েছে সেই সব ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলের মাধ্যমে, শীঘ্রই আসবে। মোটামুটি তোমরা যে সরিষাবাড়ি 13 তারিখে হয়েছে, তো 13 তারিখে যদি হয় তাহলে তোমাদেরকে আমি 8-9 গিলের মধ্যে আমি জানান দেবো যে কোন সেট আপগুলো একদম পুরো কনফার্ম আছে। তো ওইটা জানার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নোটিফিকেশানটা এলে তোমরা ফট করে ঢুকে নিয়ে জানতে পারো। আর তোমাদের মধ্যে মানে যে ডাউট থাকবে ওটা ক্লিয়ার হবে যে এইসব সেট আপগুলো আসছে। আর আমার ভিডিওর মাধ্যমে অনেক কিন্তু অডিয়েন্স এখানে আসবে, তো যারা যারা ভিডিওটা দেখবে তারা একটু শেয়ার করবে, যাতে আরও ক্রেজ হয় পুরুলিয়া, ডিজে ক্রেজটা কিন্তু বাড়ে। আর ডিজে ক্রেজ কিন্তু এখন পুরুলিয়ায় বহুতই বাড়ে গেছে, আর পরবর্তীকালে কিন্তু আরও বাড়বে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কিছু বলছি না, কালকে বা পরশু একটা নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হবে।